ভাই বোনের সম্পর্ক কতই না মধুর একটি সম্পর্ক, কিন্তু বর্তমানে আজ এই সম্পর্ক অনেক দূরে চলে গেছে সবার থেকে। যখনই মনে হয় মনের গভীর থেকে ছোট্টবেলার সেই ছোট্ট জীবনটাকে কত সুন্দরভাবে ঝগড়াঝাটি, মারামারি, হানাহানি কত কিছু করেও আমরা একসাথেই ছিলাম, কিন্তু আজ সব কিছু কেমন জানি হয়ে গেল। প্রিয় দর্শক, এমনই ছোট্টবেলার একটি জীবন কাহিনী নিয়ে আজ আমি আপনাদের সামনে তো শুরু করছি। শুনতে থাকুন, পাশে থাকুন। ভাই বোনের সম্পর্ক রক্তের সম্পর্ক, একসাথে বড় হওয়া, একই মায়ের গর্ভে জন্ম নেওয়া ভাই বোনগুলো কেন বড় হয়ে পর হয়ে যায়? কেন তাদের মধ্যে এত দূরত্ব তৈরি হয়? কেন কারো স্বামী কারো স্ত্রী এসে ভাই বোনের মধুর সম্পর্কগুলোকে, রক্তের বন্ধনগুলোকে ছিন্ন করে দেয়? এই কেনর কোনো উত্তর নেই, কারণ এর জন্য প্রত্যেক ভাই বোনই দায়ী। তারা কেন অন্যের কথা নিজের রক্তের সম্পর্ককে নষ্ট করে? কেন সত্য মিথ্যা যাচাই করার মরদ তাদের নেই? কাউকে ধনী কাউকে গরিব, সে তো বিধাতারই বানা। টাকার আত্মগরিমায় অন্ধ হয়ে মানুষ একই বিছানায় ঘুমানো ভাই বোনের সাথে দূরত্ব তৈরি করে ফেলে। ছোট্টবেলায় যে ভাই বোনের সাথে ঝগড়া হলে 2 মিনিট পরে আবার মিল হয়ে যেত, বড়বেলায় ভাই বোনের সাথে ঝগড়া হলে দেখা হয় জীবনের শেষ মুহূর্তে, অর্থাৎ জানা যায়। কি কঠিন সত্য, তাই না? জানাজার পর সবাই নিজের ভুল বুঝতে পারে, কিন্তু যদি বেঁচে থাকতে সকল অভিমান ও রাগকে ঝেড়ে ফেলে ছোট্টবেলার মতো চলত, তাহলে কতই না সুন্দর হতো প্রত্যেকটি পরিবার ও সমাজ। আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করুক, আমিন।